খবর পড়ছি টাইমস অফ বেঙ্গল রুম থেকে। আমি চিফ রিপোর্টার মোল্লা রজব আলী। খবর শোনার আগে টাইমস অফ বেঙ্গল ইউটিউব চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সংবাদ সংস্থার সঙ্গে যুক্ত হয়ে যান। ইংরেজি কথা টাইমস অফ বেঙ্গল, কিন্তু বাংলায় লেখা টাইমস অফ বেঙ্গল। আমার ছবি আছে। পাঁচ সীমান্ত রাজ্যের মধ্যে এসআইআর কেন শুধু বাংলায়? ম্যাপ তুলে কমিশনকে প্রশ্ন অভিষেকের। বৈধ ভোটার বাদ যাবে না, আশ্বাস কমিশনারের। নির্মম খেলা বন্ধ করুন, কেন্দ্রকে হুঙ্কার মমতার। এনআরসি আতঙ্কে আত্মঘাতী মান্থার ধাক্কায় লণ্ডভণ্ড অন্ধ্র উপকূলে। সোনিয়া, রাহুল, প্রিয়াঙ্কা আজ বিহারে আসছে গান্ধী ব্রিগেড। যুদ্ধবিরতি চললেও দক্ষিণ গাজায় খান ইউনুস শহরের কাছে ড্রোন হামলায় দুজন নিহত হয়েছে বলে জানিয়েছে নাসের হাসপাতাল। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, গত 48 ঘন্টায় হামলায় মোট আটজন ফিলিস্তিনি নিহত হয়েছে, আরও 15 জন আহত হয়েছে। যুদ্ধে এখনও পর্যন্ত 68,527 জন নিহত হয়েছে। হরিয়ানা, দিল্লি, মহারাষ্ট্রের ছায়া এবার বঙ্গে। 26-এর ভোটের আগে 3,354 গ্রামে শাখা খুলছে আরএসএস। বাংলাদেশ থেকে পাচারের চেষ্টা ব্যর্থ, উদ্ধার 2.5 কোটির সোনা। নাবালিকা ধর্ষণ, গ্রেপ্তার বিজেপি বিধায়কের ভাইপো। অভিযুক্ত যুবককে অবশেষে বর্ধমানের রাজবাঁধ এলাকা থেকে গ্রেপ্তার করল পুলিশ। অরুণাচল প্রদেশ সীমান্তে যুদ্ধ প্রস্তুতি, চীনের 36টি বিমান আশ্রয় কেন্দ্র তৈরি। মার্কিন নিষেধাজ্ঞার সংশয়, রুশ তেল কেনা বন্ধ করেছে একাধিক ভারতীয় সংস্থা। এসএসসি মামলায় দুপক্ষের বচসা। ঘূর্ণিঝড় মান্থার প্রভাবে বাংলায় চন্দননগরে ভেঙে পড়ল বড় মণ্ডপ। প্রায় 30,000 কর্মী ছাঁটাইয়ের পরিকল্পনা করেছে আমাজন কোম্পানি। আমাজন কর্মীর সংখ্যা প্রায় 15,50,000। 2022 সালে 27,000 জনকে বাদ দেওয়া হয়েছিল। পাক আফগান শান্তি আলোচনা অচল অবস্থা। বন্ধু, টাইমস অফ বেঙ্গল ইউটিউব চ্যানেলে গিয়ে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের এই টাইমস অফ বেঙ্গলের সংস্থার সঙ্গে আপনি যুক্ত হয়ে যান। আপনার কাছে দেশ বিদেশের সংবাদ সময় মতো আমরা পৌঁছে দেওয়ার জন্য অঙ্গীকারবদ্ধ।